Etisalat SIM ব্যবহার করছেন, তাহলে মোবাইল ডাটা কেনার সহজ উপায়টা এক্ষুনি জেনে নিন। Etisalat থেকে মোবাইল ডাটা কেনার তিনটি সহজ উপায়। মোবাইলের ডায়ালারে গিয়ে টাইপ করুন star one three five hash, menu আসবে, এখান থেকে ডাটা প্ল্যান নির্বাচন করুন। আপনার প্রয়োজন মতো combo pack, data pack, voice pack, special offer, daily, weekly বা মান্থলি প্যাকেজ সিলেক্ট করুন। কনফার্ম করলেই ডাটা অ্যাক্টিভ হয়ে যাবে। গুগল প্লে বা অ্যাপ স্টোর থেকে ডাউনলোড করুন। অ্যাপে লগ ইন করুন, তারপর ডাটা বাই প্যাকেজ সিলেক্ট করুন। আপনার পছন্দের প্যাকেজ কোড লিখে পাঠান ওয়ান জিরো ওয়ান জিরো নাম্বারে। উদাহরণ, ডাটা ওয়ান জিবি লিখে পাঠান ওয়ান জিরো ওয়ান জিরো। যে কোনো সময় যে কোনো জায়গা থেকে নিজের মোবাইলের ডাটা কিনুন খুব সহজে। এই ইনফো কাজে এলে শেয়ার করুন আর ফলো করুন নতুন আপডেটের জন্য।